की जो सर से।
তিন দশকের বেশি সময় বলিউড বক্স অফিস কাঁপানো নায়ক সালমান খান, কিন্তু সত্য কথা এই যে সালমান খান এখনো বিয়ে করেননি। তিন দশক ধরে বলিউড কাঁপানো এ তারকা কবে বিয়ের পিঁড়িতে বসবেন এ প্রশ্ন এখন যেন ইন্ডিয়ান ন্যাশনাল ইস্যু হয়ে গেছে। ইন্ডিয়ান বিভিন্ন পত্রিকা বা ম্যাগাজিনের ফ্রন্ট পেজে সালমান খানের বিয়ে সংক্রান্ত মুখোচরিত সংবাদ উপস্থাপনের পাশাপাশি সাংবাদিকরাও এ ব্যাপারে প্রশ্ন করার সুযোগ খুঁজতে থাকেন সবসময়। এ সময় সালমান খান হয়তো বা বিয়ের পিঁড়িতে বসবেন না, তবে কোন নারীর জন্য সালমানের এত দীর্ঘ অপেক্ষা সেই ইঙ্গিত দিয়েছেন প্রায় এক দশক আগেই। এই নারীর পরিচয় এবং প্রেমিক সালমান খান সম্পর্কে খুঁটিনাটি তথ্য থাকবে আজকের এই বিশেষ পর্বে। এখন পর্যন্ত একটাও বিয়ে না করে সালমান খানের এবং বিয়ে দুটি শব্দ যেন সালমান খানের জীবনে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে। ক্যারিয়ারে লম্বা সময় ধরে বিয়ে সংক্রান্ত নানা সময়ে নানা প্রশ্নের সম্মুখীন হয়েছেন এই নায়ক। এমনকি কখনো কবে বিয়ে করবেন এমন প্রশ্ন তার পিছু ছাড়ছে না। তবে বিয়ে না করলেও সালমানের বাস্তব জীবনে প্রেম এসেছিল অসংখ্যবার। সেই তালিকায় আছে একজন সিনিয়র অভিনেত্রীর নামও। তুমুল জনপ্রিয় রিয়েলিটি শোর অষ্টম আসরে সালমান বলেছিলেন জনপ্রিয় অভিনেত্রী রেখার জন্য তিনি বিয়ে করেননি। সুপার নানি সিনেমার জন্য Rekha যখন হাজির হয়েছিলেন সালমান খানের শোতে, ওই পর্বে সালমান জানিয়েছিলেন তিনি এবং Rekha দুজনেই মুম্বাইয়ে ব্যান্ড স্ট্যান্ড এলাকায় থাকতেন। কিশোর বয়সেই সকাল সাড়ে পাঁচটায় ঘুম থেকে উঠে রেখাকে দেখার জন্য হাঁটতে যেতেন সালমান। সে সময় Rekha যোগ ব্যায়ামে ক্লাসে যেতেন, তার সঙ্গে যোগ দিতেন সালমানও। সেদিনের কথা প্রসঙ্গে তিনি জানান, যোগ ব্যায়ামে তার আগ্রহ না থাকলেও তিনি যেখানে যেতেন Rekha সেখানে যেত বলে। এ কথা শুনে Rekha বলেন, সালমান ছোটবেলা থেকে তার প্রতি আগ্রহ ছিলেন। তার যখন বয়স সাত কিংবা ছয় ছিল, সকালে হাঁটার সময় সালমানের সাইকেল চালিয়ে তাকে অনুসরণ করতেন। তবে সে সময় Rekha জানতেন না সালমান তার প্রেমে পড়েছিলেন। সালমান নাকি বাড়ি ফিরে সবাইকে বলেছিলেন, বড় হওয়ার পর আমি ওই মেয়েকে বিয়ে করতে চাই। আর এই রূপসী নায়িকার জন্য সালমান হয়তোবা আজও অবিবাহিত। এই গল্পগুলো সালমান ও Rekha হয়তোবা মজার ছলে বলেছিলেন, তবুও তাদের দুজনের মধ্যে ইন্টারেস্টিং কানেকশন আছে। যে অমিতাভ বচ্চনের সাথে বিচ্ছেদের কারণেই Rekha দীর্ঘদিন হতাশাগ্রস্ত ছিলেন, সেই বচ্চন পরিবারের পুত্রবধূ হয়েছেন সালমানের প্রেমিকা ঐশ্বরিয়া রায়। তাছাড়া সালমানের প্রথম সিনেমার মূল ভূমিকাতে ছিলেন অভিনেত্রী Rekha. গত ডিসেম্বরে সালমান খানের নিজের আটান্নতম জন্মদিন পালন করেছেন। ওই সময় সালমান হয়তো বা বিয়ের পিঁড়িতে বসবেন না, তবে শিশুদের জন্য তার অপার ভালোবাসা সবসময় সবার নজরে এসেছে। বোনের ছেলেকে নিয়ে নিজের সন্তানের মতন কোলে পিঠে রাখেন। নিজের বিং হিউম্যান ফাউন্ডেশন থেকে প্রতিদিন হাজার হাজার সুবিধাবঞ্চিত শিশুদের সহায়তা করে যাচ্ছেন এই বলিউড তারকা।
সালমানের নতুন শো রিলিজ হলে সালমান বাচ্চাদের দেখার জন্য উন্মুক্ত করে দেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে সালমান জানান, তিনি বাচ্চাদের খুবই পছন্দ করেন, এমনকি নিজের কোনো সন্তান থাকুক তার ইচ্ছা পোষণ করেন, কিন্তু সন্তানের পাশে যে সন্তানের মাকেও দরকার, এই জায়গায় তার ঘোর আপত্তি। সালমান খান আরও বলেন, তিনি ভারতের কোনো এক দত্তক নিয়েছেন, সেখানকার বাচ্চারাও তার সন্তানের মতন। গত বছর নিজের শোতে কাপিল শর্মা সালমান খানকে জিজ্ঞেস করে তিনি কাউকে তার প্রিয়তমা আসন দিয়েছেন কিনা। উত্তরে তিনি বলেন, জান বলার অধিকার তিনি কাউকে দেননি, কারণ প্রেমিকারা জীবন শেষ করতেই জীবনে আসে। প্রথমে জান বলে ভালোবাসা দেখায়, তারপর প্রাণ ধ্বংস করে দেয়, এরপর ভালোবাসা শেষ হয়ে গেলে আবার নতুন কারোর সাথে জীবন চালাতে শুরু করে। সালমানের এই মন্তব্যে প্রেম ও প্রেমিকাদের প্রতি বিরক্তের ছাপ স্পষ্ট। এমন হবেই না কেন, সালমান খান যাদের সাথে প্রেম করেছেন তাদের অন্য কারো সাথে বিবাহিত হয়ে এবং কি তারা সুন্দর মতো সংসার করছেন, বাট সালমান খান এখনো অবিবাহিতই রয়ে গেছেন।